দেহা বরণ। পরিবার মানুষের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল। স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনের মধ্য দিয়েই এর সূচনা। এই বন্ধন সুদৃঢ় হলে দাম্পত্য সম্পর্কে প্রবাহিত হয় প্রশান্তির নির্মল বাতাস, পরিবার পরিণত হয় শান্তির নীড়ে। অন্যদিকে এই বন্ধন ঢিলে হলে পুরো পরিবারই এলোমেলো হয়ে যায়। তাই দাম্পত্য জীবনকে প্রশান্তিদায়ক ও উপভোগ্য রাখার প্রতি অধিক গুরুত্বারোপ করেছে ইসলাম। দাম্পত্য সম্পর্কের জন্য ইসলাম এমন সব নীতিমালা উপহার দিয়েছে যার পূর্ণ অনুসরণে স্বামী স্ত্রী দুজনের সম্পর্ক হয়ে উঠবে গভীর ও হৃদ্যতাপূর্ণ। স্বামী স্ত্রী একটি অঙ্কুরিত চারাগাছের জোড়া পল্লবের মতো, যার অস্তিত্ব ভিন্ন কিন্তু মূল এক ও অভিন্ন। এই দুই কিশলয়ের ঘনিষ্ঠ যাত্রায় একদিন তা পরিণত হয় শত পল্লব বিশিষ্ট বৃহৎ বৃক্ষে। একসময় তার ঘন ছায়ায় আশ্রয় নেয় পরবর্তী প্রজন্মের খালিদ, ওমর ও সুমাইয়ারা। আল্লাহ তাআলা বলেন, ওমিন আয়াতিহি আন খলাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। অবশ্যই এর মধ্যে বহু নিদর্শন রয়েছে তাদের জন্য যারা চিন্তাভাবনা করে। আল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। তিনি তোমাদের সৃষ্টি করেছেন একটি প্রাণ থেকে, আর সেই প্রাণ থেকে সৃষ্টি করেছেন তার জোড়া। মানব ইতিহাসের প্রথম নারী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল তার স্বামী আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে। অর্থাৎ সৃষ্টিসূত্রেই তারা একে অপরের দেহাংশ। এজন্য স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী আর স্বামীকে অর্ধাঙ্গ। প্রকৃতপক্ষে জীবন সঙ্গিনীকে ছাড়া একজন ব্যক্তির দিনও অপূর্ণ থেকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন বিবাহ করে তখন সে নিজের অর্ধেক দিন পূর্ণ করে, অতএব বাকি অর্ধেকাংশে সে যেন আল্লাহকে ভয় করে। স্বামী স্ত্রীর সম্পর্ক এতটাই নিবিড় ও ঘনিষ্ঠ যে রূপমায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তারা তোমাদের পোশাক এবং তোমরাও তাদের পোশাক। সুবহানাল্লাহ। এর চেয়ে সুন্দর ও যৌক্তিক উপমা আর কি হতে পারে? এটি শুধু স্বামী স্ত্রীর সৌন্দর্যকে প্রকাশ করে না, বরং তাদের অন্তরঙ্গতা, অপরিহার্যতা, গুরুত্ব, দায়িত্ব ইত্যাদিকেও ফুটিয়ে তোলে চমৎকারভাবে। স্বামী স্ত্রী পরস্পরের জন্য ঠিক কেন পোশাকের মতো অপরিহার্য অনুষঙ্গ, পোশাকের গুণাবলী ও গুরুত্ব বিশ্লেষণ করলেই সেটি স্পষ্ট হয়ে ওঠে।
সৌন্দর্য বর্ধনকারী। পোশাক মানুষের সৌন্দর্য বর্ধন করে, ব্যক্তির রুচিবোধ ও চারিত্রিক মর্যাদাকে ফুটিয়ে তোলে সকলের সামনে। একইভাবে যোগ্য দাম্পত্য সঙ্গী জীবনে এনে দিতে পারে বর্ণিল রঙের ছটা, ভালোবাসার আবিরে রাঙিয়ে দেয় হৃদয়ের জমিন। সঙ্গিনী যোগ্য, কর্মঠ, ব্যক্তিত্ব সম্পন্ন ও পরহেজগার হলে অন্যের নিকট তার মর্যাদা বেড়ে যায় বহুগুণে। সঙ্গীর হৃদয়ে প্রবাহিত হয় সুখানুভূতির মৃদুমন্দ হাওয়া, আর মনের এই সৌন্দর্যই একসময় প্রতিফলিত হয় তার চিন্তা ও কর্মে। নিকটতম বস্তু। পোশাক মানুষের সবচেয়ে কাছের বস্তু। সর্বদা শরীরের সাথে লেগে থাকায় দেহ আর পোশাকের মধ্যে কোনো আড়াল বা পর্দা অবশিষ্ট থাকে না। পরিস্থিতি যাই হোক না কেন, মানুষ চেষ্টা করে নিজেকে সর্বদা পোশাকের সাথে জড়িয়ে রাখতে। অসাবধানতায় পোশাক আপন জায়গা থেকে সরে গেলে তা ঠিক করতে ব্যতিব্যস্ত হয়ে যায়। আদর্শ স্বামী স্ত্রী অনুরূপ, তারা পরস্পরের সবচেয়ে নিকটজন। উভয়ের মাঝে নেই কোনো পর্দা, নেই কোনো ব্যবধান। শত বাধা বিপত্তি মাড়িয়ে তারা পরস্পরকে আঁকড়ে ধরে থাকে। বেখেয়ালে যদি কখনো দূরত্ব তৈরি হয়েও যায়, গোচর হওয়া মাত্রই সঙ্গীকে কাছে টেনে নেয় পরম আদরে, বেঁধে নেয় ভালোবাসার মিষ্টি মধুর অনুরাগে। দুর্বলতা আচ্ছাদনকারী। পোশাক মানুষের যাবতীয় অসুন্দর ও কুৎসিত রূপ ঢেকে রাখে, গোপন রাখে দৃশ্যমান সকল শারীরিক দুর্বলতা, নিশ্চিত করে লজ্জাস্থানের নিরাপত্তা। স্বামী স্ত্রীর জন্য অনুরূপ হওয়া বাঞ্ছনীয়। তারা পরস্পরের যাবতীয় গোপনীয়তাকে রক্ষা করবে, দোষ ত্রুটি ঢেকে রাখবে, সঙ্গীর রূপ সৌন্দর্য অপরের নিকট বলে বেড়ানো থেকে বিরত রাখবে নিজেকে। কেননা ইসলামের দৃষ্টিতে এটা জঘন্য অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে বড় খেয়ানতকারী ও নিকৃষ্টতম বিবেচিত হবে ওই ব্যক্তি যে নিজ স্ত্রীর সঙ্গে মিলিত হওয়ার পর স্ত্রীর গোপনীয়তা অন্যের নিকট ফাঁস করে দেয়। আদর্শ যুগল আপন সঙ্গী বা সঙ্গিনীর চারিত্রিক দুর্বলতাকে গোপন রাখবে এবং আন্তরিকভাবে চেষ্টা করবে তা শুধরে ফেলার। একই সঙ্গে বৈধ উপায়ে একে অন্যের যাবতীয় চাহিদা মিটিয়ে লজ্জাস্থানকে সুরক্ষিত রাখবে সকল প্রকার পাপাচার থেকে। ক্ষতিকর বস্তু থেকে হেফাজতকারী। পোশাক মানুষকে বাইরের বিভিন্ন ক্ষতিকর বস্তু থেকে রক্ষা করে, দেহকে পরিচ্ছন্ন রাখে ধুলোবালি ময়লা থেকে, ঠান্ডা আবহাওয়ায় উষ্ণতা দেয়, প্রখর খরতাপে দেয় সুরক্ষা। একইভাবে স্বামী স্ত্রী ও আপন সঙ্গীকে চোখের পাপ থেকে হেফাজতে রাখে, নফসের লাগাম টেনে দমন করে কুপ্রবৃত্তির অদম্য চাহিদা। ব্যক্তিত্বের পরিচায়ক। পোশাক অনেক সময় ব্যক্তির জাতীয় ও পেশাগত পরিচয় বহন করে। পোশাকের ধরন দেখলেই টের পাওয়া যায় ব্যক্তি কোন পেশা ও ধর্মকে ধারণ করে। যেমন ইউনিফর্ম দেখলেই বোঝা যায় ব্যক্তি ডাক্তার, আইনজীবী, পুলিশ নাকি আলিম। পোশাক ব্যক্তির পরিচয় ও মর্যাদা সম্পর্কে অন্যের নিকট সুস্পষ্ট বার্তা পৌঁছে দেয়। দম্পতি যুগলের অবস্থা অনুরূপ, তারা পরস্পরের পরিচয় ও ইজ্জতের প্রতিনিধিত্ব করে। স্ত্রীর নেতিবাচক গুণ বা আচরণের কারণে স্বামীর সম্মানহানি হয়, আবার স্বামীর মন্দ কর্মকাণ্ড আঁচড় ফেলে স্ত্রীর মর্যাদা ও ব্যক্তিত্বে।
অনুরূপ একজনের মহৎ গুণ ও সাফল্যে দুজনেরই মুখ উজ্জ্বল হয়। পর্দার বিধান নাজিলের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রীগণ কখনো কখনো মদিনার আট দশজন সাধারণ মহিলার মতোই ঘরের পোশাকে বাইরে বের হতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের জন্য এটা মোটেই মানানসই ছিল না। ফলে আল্লাহ তাদের স্মরণ করিয়ে দিয়ে বললেন, তোমরা রাসূলের স্ত্রী, সাধারণ নারীদের মতো এভাবে বের হওয়া তোমাদের মর্যাদার বিপরীত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইস্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নবীর স্ত্রীগণ, তোমরা সাধারণ নারীদের মতো নও। যদি আল্লাহকে ভয় করে থাকো তাহলে তোমরা কোমল স্বরে কথা বলো না, যাতে অন্তরে ব্যাধি রয়েছে এমন কোনো ব্যক্তি প্রলুব্ধ হয়ে পড়ে। বরং পরিষ্কার, সোজা ও স্বাভাবিকভাবে কথা বলো। নিজেদের গৃহের মধ্যে অবস্থান করো এবং পূর্বের জাহেলি যুগের মতো সাজসজ্জা দেখিয়ে বেরিও না। মানুষ স্বভাবতই প্রত্যাশা করে ব্যক্তির মর্যাদা তার সঙ্গিনী বা সঙ্গীর ওপরও পড়ুক। তাই দম্পতির কর্তব্য হল পরস্পরের উত্তম গুণাবলী ও মর্যাদা রক্ষায় সর্বদা সচেষ্ট থাকা। পোশাকের মর্যাদা। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীকে পরস্পরের পোশাক বলে অভিহিত করেছেন। তিনি বলেননি কেবল স্বামীর পোশাক স্ত্রী কিংবা স্ত্রীর পোশাক স্বামী, বরং বলেছেন দুজনেই দুজনের একান্ত ভূষণ। কেননা পোশাক যেমন মানুষের মর্যাদা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে, তেমনি স্বামী স্ত্রী উভয়ের মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে তাদের পারস্পরিক কর্মকাণ্ড। পৃথিবীর যত মানুষ বিখ্যাত হয়েছেন তাদের অধিকাংশের পেছনে রয়েছে জীবনসঙ্গী বা সঙ্গিনীর অবদান, হোক সে প্রত্যক্ষ বা প্রচ্ছন্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কঠিন দায়িত্ব পালনে যে মানুষগুলো পাশে থেকে অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছেন তাদের মধ্যে অগ্রগণ্য হলেন উম্মুল মুমিনিন খাদিজা, আয়েশা ও উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা সহ তার পবিত্র স্ত্রীগণ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের সমস্ত সম্পত্তি স্বামীর মহান দায়িত্ব পালনে অর্পণ করেছেন। কাছে থেকে সান্ত্বনা দিয়ে গেছেন আজীবন। স্বামীর জন্য নিয়মিত খাবার বহন করে নিয়ে গেছেন প্রায় দুই হাজার ফুট উঁচু হেরা পর্বতের গুহায়। প্রথম ওহী নাজিলের সময় নবীজি নিজেই যখন ঘাবড়ে গিয়েছিলেন, এই মহিয়সী নারী তখন সাহসের মশাল জ্বেলে স্বামীকে বলেছিলেন, আপনি বিচলিত হবেন না, আল্লাহ কখনোই আপনাকে অপমানিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলেন, অভাবগ্রস্তদের অভাব মোচনের চেষ্টা করেন, অসহায়দের আশ্রয় প্রদান করেন, মেহমানদের আদর আপ্যায়ন করেন এবং ঋণগ্রস্তদের ঋণ মোচনে সাহায্য করেন। নিশ্চয় আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না। হুদাইবিয়ার সন্ধির পর আপাত পরাজয় বিবেচনায় সাহাবীদের মন যখন বিষাদের কালো মেঘে আচ্ছন্ন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেককে বললেন মাথা মুন্ডন করতে।
কিন্তু কেউই সম্মত হতে পারছিলেন না তাতে। এমন থমথমে ও গম্ভীর পরিবেশে আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরামর্শ দিলেন, আপনি নিজে আগে মাথা মুন্ডন করুন, তাহলে আপনার দেখা দেখি সবাই সেটা করবে। প্রিয়তমা স্ত্রীর পরামর্শে নবীজি নিজের মাথা মুন্ডন করলেন। এতে কাজও হলো দারুণ। এ দৃশ্য দেখে কেউ আর বসে থাকতে পারলেন না। নবীজির দেখা দেখি একে একে সবাই মাথা মুন্ডন করে ফেললেন। হতাশার বরফ গলিয়ে ধীরে ধীরে স্বাভাবিক হলেন প্রত্যেকে। কোনো জটিল সমস্যায় পতিত হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো উপায় খুঁজে না পেতেন, তবে তার প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে যেতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেই আল্লাহর ইচ্ছায় ওহী নাজিল হতো, আর তিনি খুঁজে পেতেন কার্যকর সমাধান। এভাবেই উম্মুল মুমিনিনগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দায়িত্ব পালনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। কবি কাজী নজরুল ইসলাম যথার্থই বলেছেন, কোনো কালে একা হয়নি কোজয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। স্বামীর সফলতার পেছনে যেমন স্ত্রীর অবদান রয়েছে, তেমন স্ত্রীদের সুখ্যাতির পেছনেও রয়েছে স্বামীর অবদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের খ্যাতির পেছনে মূল প্রভাবক হিসেবে কাজ করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিশাল ব্যবসা তদারকি করেছেন অসামান্য দক্ষতার সাথে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার জ্ঞানের জোছনার পেছনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান ছিল সূর্যের মতো। অন্যান্য বিখ্যাত নারীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। বাংলাদেশের নারী জাগরণের অগ্রদূত বলে যাকে অভিহিত করা হয়, সে বেগম রোকেয়ার বিখ্যাত হওয়ার পেছনেও রয়েছে তার স্বামী সাখাওয়াত হোসেনের অকুণ্ঠ সমর্থন ও সহযোগিতা। এই জন্য প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীকে গুরুত্ব দেয়া, তার মানবিক মর্যাদা এবং ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয় এমন আচরণ থেকে বিরত থাকা। একজন সচ্চরিত্র স্ত্রীর মর্যাদা অনেক বেশি। সচ্চরিত্র স্ত্রী গোটা পরিবারের জন্য রহমত ও প্রশান্তির উৎস, আল্লাহ প্রদত্ত শ্রেষ্ঠ নিয়ামত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সচ্চরিত্র স্ত্রীকে শ্রেষ্ঠ সম্পদ বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এই পৃথিবীর সকল বস্তুই মূল্যবান, তবে সবচেয়ে মূল্যবান সম্পদ হল একজন নেককার বা সৎকর্মপরায়ণ স্ত্রী। তিনি আরও বলেন, চারটি বস্তু সৌভাগ্যের নিদর্শন: পুণ্যবতী স্ত্রী, প্রশস্ত বাড়ি, সৎ প্রতিবেশী ও আরামদায়ক বাহন। আর চারটি বস্তু দুর্ভাগ্যের নিদর্শন: মন্দ স্ত্রী, সংকীর্ণ বাড়ি, মন্দ প্রতিবেশী ও মন্দ বাহন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন। তাদের আগলে রাখতে বলেছেন মায়ের বাঁধনে। কাচের সামগ্রীকে সবসময় একটু নিরাপদ জায়গায় রাখতে হয়, একটু বেশি যত্ন করতে হয়, নাড়াচাড়া করতে হয় খুব সতর্কতার সাথে, যাতে অসাবধানতাবশত পড়ে গিয়ে চুরমার না হয়ে যায়। নারীরাও কাচের মতো ভঙ্গুর, পলিমাটির মতো কোমল তাদের হৃদয়। একটু এদিক সেদিক হলেই তারা ভীষণ আঘাত পায়। দুষ্ট লোকের বদনজরও সদা নিবদ্ধ থাকে তাদের ওপর। তাই নারীদের জন্য একটু নিরাপদ জায়গার ব্যবস্থা করতে হয়, কথা বলতে হয় অনুচ্চ স্বরে, বিগলিত হৃদয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমি আমার স্ত্রীদের নিকট উত্তম।
এই হাদিস আমাদের দুটো বিষয় সম্পর্কে অবগত করে। প্রথমত, ইসলাম স্ত্রীদেরকে এত বেশি মর্যাদা দিয়েছে যে তাদের বক্তব্য বা স্বীকৃতিকেই বিবেচনা করা হয়েছে স্বামীর চারিত্রিক সনদ হিসেবে, কারণ স্বামীর স্বভাব, চরিত্র ও অভ্যাস সম্পর্কে সাধারণত স্ত্রীরাই বেশি অবগত। দ্বিতীয়ত, স্বামীর উচিত স্ত্রীদের সাথে এমন উত্তম আচরণ করা যাতে তারা স্বতঃস্ফূর্তভাবে স্বামীকে উত্তম বলে স্বীকৃতি দেয়। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে স্ত্রীর কাছে ভালো হতে গিয়ে যেন মা বাবা এবং অন্যদের প্রতি জুলুম না হয়ে যায়। পরিবার বা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার ও সুসম্পর্ক বজায় রাখাও সমরূপ জরুরি। আর এই দুয়ের মাঝে ভারসাম্যতা রক্ষা করাই একজন মুমিনের কাজ। অন্যদিকে স্ত্রীদেরও কর্তব্য হল স্বামীকে যথাযথ সম্মান দেয়া এবং তার আত্মমর্যাদাকে সমুন্নত রাখা। সৃষ্টিগতভাবেই পুরুষ মনস্তাত্ত্বিক দিক থেকে মর্যাদাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। তারা অধিক চাপ ও দায়িত্ব বহন করে বলে মর্যাদাটা তাদের যৌক্তিক প্রাপ্য বটে। তাই আল্লাহ তাআলাও স্বামীকে অধিক মর্যাদা দিয়েছেন। তিনি বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষ নারীর তত্ত্বাবধায়কের জন্য যে আল্লাহ তাদের একজনকে অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, কারণ পুরুষ নিজের ধন সম্পদ ব্যয় করে। স্বামীকে সম্মান ও মর্যাদা না দেওয়ার অর্থ দাঁড়ায় স্ত্রী স্বামীকে চরম অবজ্ঞা করছে। এই অবজ্ঞা স্বামীর হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়, ফলে অনিবার্যভাবেই স্ত্রীর প্রতি তার ভালোবাসা কমে যায়। দাম্পত্য সম্পর্কে নেমে আসে ভালোবাসাহীন এক যান্ত্রিক শুষ্কতা। তাই প্রতিটি স্ত্রীর কর্তব্য স্বামীর হৃদয়ে নিজের জন্য একটি জায়গা পোক্ত করে নেয়া এবং স্বামীর মনকে সর্বদা সতেজ ও সুরভিত রাখা। কিন্তু স্বামীর মর্যাদা হানি করে এগুলো অর্জন কখনোই সম্ভব নয়। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নারী সাহাবীকে স্বামীর মর্যাদা জানিয়ে উপদেশ দিয়েছিলেন, খেয়াল রেখো তুমি স্বামীর হৃদয়ের কোথায় অবস্থান করছো, কেননা সেই তোমার জান্নাত এবং সেই তোমার জাহান্নাম। কোনো স্ত্রী যদি অন্যায়ভাবে স্বামীকে অসম্মান করে, সঙ্গত কারণ ছাড়াই স্বামীর থেকে ইচ্ছাকৃতভাবে দূরত্ব বজায় রাখে, তাকে তুচ্ছ কারণে কষ্ট দেয়, স্বামীর স্বাভাবিক হক পূরণ থেকে বিরত থাকে এবং তার ন্যায়সঙ্গত নির্দেশকে অমান্য করে, তবে স্বামীর প্রতি এই আচরণই হবে তার জাহান্নামের কারণ। অন্যদিকে স্ত্রী যদি আপন গুণ ও আচরণ দ্বারা স্বামীর হৃদয়ে জায়গা করে নেয়, স্বামীকে যথাযথ মর্যাদা দেয় এবং তার প্রাপ্য হক পূর্ণ করে, স্বামীর চাওয়া ও আল্লাহর হুকুমের মধ্যে সমন্বয় করে, তবে স্বামীর প্রতি এই আচরণ তাকে পৌঁছে দেবে পরম শান্তির আবাস জান্নাতে। স্বামীর মর্যাদার প্রতি জোর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার নির্দেশ দিতাম, তাহলে স্ত্রীকে নির্দেশ দিতাম যেন তারা নিজ স্বামীকে সিজদা করে, কেননা আল্লাহ তাআলা স্ত্রীদের ওপর স্বামীদের বিশেষ অধিকার দিয়েছেন। স্বামীকে স্বতঃস্ফূর্ত মনে সঙ্গ দেওয়াও স্ত্রীর অন্যতম কর্তব্য। স্ত্রী যখন স্বামীর আশেপাশে থাকে, তার সাথে খোশ গল্প করে, প্রয়োজনের দিকে খেয়াল রাখে এবং স্বামীর সাহায্যে এগিয়ে যায়, তখন স্বামী অন্তর থেকে অনেক বেশি মর্যাদা ও প্রশান্তি বোধ করেন। ফলে স্ত্রীর প্রতি তার ভালোবাসা বেড়ে যায় বহুগুণ। স্ত্রীর নিকট থেকে এতটুকু সঙ্গ ও সহযোগিতা পাওয়া স্বামীর মৌলিক অধিকার। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের নির্দেশ দিয়েছেন স্বামীকে সর্বোচ্চ সঙ্গ দেওয়ার জন্য। তিনি বলেন, নারীরা যদি নিজ স্বামীর হক যথার্থভাবে জানত, তাহলে স্বামীর দুপুর অথবা রাতের খাবার শেষ না হওয়া পর্যন্ত তারা স্বামীর পাশে দাঁড়িয়ে থাকত। ওপরে বর্ণিত বিভিন্ন কোরআন হাদিসের বর্ণনাগুলো থেকে এটা স্পষ্ট যে স্বামী স্ত্রী দুজনেরই কর্তব্য হল পরস্পরকে মর্যাদা দেয়া, পরস্পরের সম্মান, ইজ্জত, আবরু, নিরাপত্তা নিশ্চিত করা, একে অন্যের মানসিক অবস্থার দিকে খেয়াল রাখা, সর্বোপরি সহযোগিতামূলক মনোভাব নিয়ে সবসময় পাশে থাকা।